আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, এই মুহূর্তে আমি আছি ব্রাহ্মণহাতা উত্তরপাড়া বাইতুল মামুর জামে মসজিদে। আপনাদেরকে আজকে দেখাবো একটি তুর্কির একটি মসজিদের আদলে তৈরি করা হয়েছে এই মসজিদটি। একটি চমৎকার একটি মসজিদ। এটা হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া জেলার নবীনগর উপজেলার নারুইনোয়াগাঁও গ্রামে, বিশেষ করে ব্রাহ্মণহাতা যে গ্রামটি, এই গ্রামের উত্তরপাড়া এই মসজিদটি। বিশিষ্ট শিল্পপতি রিপন সাহেব ওই মসজিদটি তৈরি করেছে। তো এই মসজিদটি আসলে একটি সুন্দর একটি মসজিদ। আপনারা দেখেন, এই যে দেখেন পাশে একটি সুন্দর গাছ, এদিকে গাছ লাগানো, এবং এই মসজিদের ডিজাইনটা মূলত হচ্ছে আপনার তুরস্কের একটি মসজিদের আদলে উনি তৈরি করেছে। এই পাশে দেখাও, এই মসজিদের সবচেয়ে বড় আকর্ষণ হচ্ছে এই মসজিদের মিনার। মিনারটা আসলে মসজিদটা বেশি বড় না, বড় না হলেও অত্যন্ত চমৎকার একটা মসজিদ। এখানে আমি আসছি গতকালকে আত্মীয়র বাড়িতে বিয়ে খাওয়ার জন্য। তো এসে দেখলাম, নামাজ পড়লাম, তো আমার কাছে অত্যন্ত ভালো লেগেছে। তো আমরা একটু মসজিদে প্রবেশ করি, আসো তো। এ হচ্ছে মসজিদের অবস্থা। তো আসলে গ্রাম এলাকায় শহরের যে ভাইব, হ্যাঁ, শহরের মতো একটা মসজিদ এখানে একটা অত্যন্ত চমৎকার পরিবেশে। দেখুন এখানে অনেক মানুষ নামাজ পড়তে পারে। এটা হচ্ছে যে ব্রাহ্মণহাতা উত্তরপাড়া বাইতুল মামুর জামে মসজিদ, নবীনগর, ব্রাহ্মণবাড়িয়া। তুমি একটু হাঁটো, আসো সামনের দিকে। তো মসজিদে আসলে এই যে অনেকগুলো কারুকাজ করে মসজিদটা নির্মাণ করেছে। তো এটা আসলে আপনারা যদি এলাকায় বাড়ি হয় আপনারা হয়তো জানবেন জানবেন যে এলাকায় একজন বিশিষ্ট শিল্পপতি আছে রিপন সাহেব। তো উনি এই এলাকায় নাকি পঞ্চাশের উপরে মসজিদ নির্মাণ করে দিয়েছে ওনার অর্থায়নে। তো আমার কাছে শুনে বেশ ভালো লাগলো যে আসলে এলাকায় যদি প্রত্যেকটা এলাকাতে কিন্তু এরকম, হ্যাঁ আসো এদিকে আসো, হ্যাঁ প্রত্যেকটা এলাকায়। মুরব্বী আপনার নামটা কি?
আমার নাম ইদ্রিস মিয়া।
ইদ্রিস মিয়া। আপনার বাড়ি যে এই গ্রামেই নাকি?
এ গ্রামে ব্রাহ্মণতা, এ গ্রামে শিল্পীপতির গোষ্ঠী চাষা আমি।
নারায়ণীয় নারায়ণীয়গাঁও। এই যে এই মসজিদটা করছে রিপন সাহেব, তো উনি এই মসজিদটা কি মিশরের ইয়ার আদলে তৈরি করছে নাকি?
হুম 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 হুম
এটা কতদিন হয়েছে মসজিদটা তৈরি করছে?
আজ আজ তিন বছরই।
তিন বছর হইব না?
হুম।
আর রিপন সাহেব এমনি কি অনেক কি ব্যবসা ওনার?
ওনার ব্যবসা অনেকটা আছে, গার্মেন্টস আছে সাত আটটা, এরপরে মনে করেন হামারের মধ্যে পুষ্কুনি আছে, মনে দিঘি আছে, মিলে মনে ত্রিশ চল্লিশটা।
ও
এরপর জাতীয় ফসলও করতাম, ময়মনসিংহে মুনি আছে, সত্যি বসিল মুনি, হালকাও আছে, এবারে কামে শেষ না ব্যবসায়ী।
আচ্ছা আচ্ছা, ও মানে অনেক বড় ব্যবসায়ী নাকি শিল্পপতি?
হুম হুম।
আচ্ছা ঠিক আছে, ওকে। হ্যাঁ।
তো দর্শক, আপনারা অত্যন্ত চমৎকার এই মসজিদটি আপনারা সবাইকে শেয়ার করে দেখার সুযোগ করে দিন।